সম্মানিত মুআজ্জিজিনে কেরাম, যে আমানত সম্পর্কে আলোচনা করতেছিলাম, যে আমানত একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনার আমি আমানতের খেয়ানত করি তাহলে আপনার আমার ঈমান থাকবে না, আর আপনার আমার যদি ঈমান না থাকে তাহলে আল্লাহ তাআলা কঠিন আযাব দ্বারা আপনাকে আমাকে কি করবে, পাকড়াও করবে। আমানতের হেফাজত করতে হবে। আমানতের যে ব্যক্তি হেফাজত করবে সেই পরিপূর্ণ ঈমানদার হবে, মুমিন ব্যক্তি হবে। যে যেই সেকশনে থাকুক না কেন প্রত্যেকটা সেকশনে তার আমানতের হেফাজত করতে হবে। আমানত বিশাল বড় এক বিষয়। কিতাবে লেখে যে কাজী আবু বকর তিনি 3 দিনের ক্ষুধার্ত অবস্থায় মক্কার অলিগলিতে তিনি ঘোরাফেরা করতেছিলেন, খাবার নাই। এখনের জমানায় তো খাবারের অভাব নাই, প্রচন্ড খাবার, কিন্তু আগে খাবার ছিল না। আমি ছোটবেলা দেখছি খাবার কম ছিল, আমি যখন ছোট ছিলাম খাবার কম, কিন্তু এখন তো পর্যাপ্ত খাবার। এই খাবারের অভাবে তিনি কিতাবে লেখেন যে তিনি কি করতেছিল, মক্কার অলিগলিতে ঘোরাঘুরি করতেছে। হঠাৎ করে তিনি দেখেন একটা কোটি টাকার মণিমুক্তা হীরা এর বালা কি করছে, একটা বালা পড়ে গেছে। তিনি কি করছে, বালাটা হাতে নিয়েছে। নেওয়ার পরে তিনি বালাটা তার থলের ভিতরে কি করছে, লুকায় রাখছে। বলতেছে যে এটা আমানত হিসেবে আমি রাখলাম, যে ব্যক্তির বালাটা হারাইছে সেই ব্যক্তিকে কি করবো, আমি এটাকে পৌঁছায় দিব। সম্মানিত হাজিরিন, তখন ওই ব্যক্তিকে পৌঁছায় দেওয়ার জন্য তিনি কি করছে, বাড়িতে চলে গেছে। চলে গেছে, দেখতেছে যে যার হারাইছে সে তো মাইক মারবে বা ঘোষণা দিবে, ঘোষণা দিলে আমি তার হাতে কি করব, সঠিক তথ্যের মাধ্যমে তার হাতে দিয়ে দিব। তখন তিনি ঘোরাঘুরি করতেছিলেন মক্কার অলিগলিতে। 3 দিনের ক্ষুধার্ত অবস্থায় একটা স্বর্ণের বালা পাইছে। আপনি আর আমি পাইলে কি মনে করতাম? মনে করতাম যে আল্লাহ মনে হয় এটা কুদরতি ভাবে আপনাকে আমাকে কি করছে, দিছে, পাঠাইছে, 3 দিন ধরে খাই না এই জন্য। তখন তিনি কি করছে, এই বালা নিয়ে ঘরে রাখছে। রাখার পর কিতাবে লেখছে, এই যে লোক ইয়ামান থেকে আসছিল বাজার করার জন্য, বাজার করার জন্য আসছিল, সে তার বালা কি করছে, হারায় ফেলছে। তখন তো সেই ব্যক্তি কি করছে, মক্কার অলিগলিতে তিনি ঘোষণা করতেছে যে আমার কোটি টাকার বালা হারায় গেছে, যদি কোনো ব্যক্তি আমার এই বালা খুঁজে পেয়ে দিতে পারে তাহলে এই যে একটা লাল থলে দেখতেছো 500 টাকার, হ্যাঁ 500 দিনারের থলেটা, এই থলেটা আমি কি করবো, পুরস্কার দিয়ে দিব। তিনি তো এই ঘোষণা দিচ্ছে। এই ঘোষণা দিতেছে, তখন আস্তে করে কি করছে, কাজী আবু বকর কিতাবে লেখছে এই বৃদ্ধ লোকের হাতে গিয়ে ধরছে, দইরা বলছে এদিকে আসে। কিতাবে লেখছে বৃদ্ধের আর বুঝতে দেরি হলো না, মনে হয় এই নৌজওয়ান যুবক আমার বালাটা পাইছে। বলে যাই, কিতাবে লেখছে নৌজওয়ান যুবকের সাথে বৃদ্ধ চলে গেছে। গিয়া জিজ্ঞাসা করছে যে আপনি কি আমার বালা পাইছেন? বলে হ্যাঁ। বলে আপনার বালাতে কয়টা পুঁতি আছে স্বর্ণের? বলে কয়টা পুঁতি হীরার আছে? পূর্ণ বিবরণের মাধ্যমে আপনার বালা আপনি নিয়ে যান।
বলে যে পূর্ণ বিবরণ দিছে, অত গ্রাম ওজন, ওয়াইটা পুঁতি স্বর্ণের, ওয়াইটা পুঁতি আছে হীরার, এত গ্রাম ওজন, বালাটা দেখতে এইরকম আমি হারাইয়া পালছি। বলে যে এই বালাটা কি আপনার? বলে হ্যাঁ, এই বালাটা আমার। আমানতের খেয়ানত করে নাই। কাজী আবু বকর এই বালাটা বৃদ্ধ লোকের হাতে পৌঁছায়া দিয়েছে। বৃদ্ধ লোক কি করছে, এই বালাটা নিছে। নেওয়ার পর 500 টাকা থলেটা কি করছে, কাজী আবু বকরকে দিয়ে দিছে। বলে আমি তো এটা ঘোষণা করছিলাম, আপনি কি করেন এই থলে নিয়ে যান যান। বলে যে না, 3 দিনের ক্ষুধার অবস্থায় আমি রাস্তার অলিগলিতে ঘোরাঘুরি করতেছি, মক্কার অলিগলিতে ঘোরাঘুরি করতেছি, কিন্তু আমি ইচ্ছা করলে বিনিময় স্বরূপ আপনার এই 500 টাকার থলে নিতে পারতাম, কিন্তু একটা নেকের কাজ করছি, আর এই নেকের কাজের বিনিময় আমি আপনার থেকে নিতে চাই না। নেকের কাজের বিনিময় আমি এখান থেকে নিব না, আমি এই নেকের কাজের বিনিময় আল্লাহ তাআলার কাছ থেকে নিব। আপনার হীরাখণ্ড আপনি নিয়ে যান এবং আপনার 500 টাকার থলেও আপনি নিয়ে বাড়ি চলে যান। কিতাবে লেখছে তিনি 500 টাকার থলে আর হীরাখণ্ড নিয়ে বাড়িতে চলে গেছে। বলে কয়েক যুগ পরে কাজী আবু বকর নৌকায় সফর করতেছে, ভ্রমণ করতেছে। ভ্রমণ করতে করতে তিনি যখন ইয়ামানের দিকে চলে গেছে, প্রবল ঝড় বৃষ্টির কবলে পড়ছে। প্রবল ঝড় বৃষ্টির প্রবলে পড়া নৌকা সব এলোমেলো হয়ে গেছে, সঙ্গী সাথীরা প্রত্যেকে মৃত্যুবরণ করছে। কিন্তু আল্লাহ তাআলা কাজী আবু বকরকে মারে নাই। কাজী আবু বকর এই ইয়ামানের একটি দ্বীপে গিয়ে তিনি কি করছে, দ্বীপের মধ্যে গিয়ে উঠছে। অচেতন অবস্থায় তিনি একটা ইয়েমেনের দ্বীপে কি করছে, গিয়া তিনার মাথা দ্বীপের সাথে লাগায় কি করছে, অচেতন অবস্থায় পড়ে আছে।